মাঠে অনুষ্ঠিত হতে চলেছে Mohunbagan super giant versus Jamshedpur FC. ISL এর অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ মোহনবাগানের কাছে এই ম্যাচ। তার প্রধান কারণ হচ্ছে দেখো, এই ম্যাচ কিন্তু মোহনবাগানের কাছে কোনো মতেই হারা চলবে না, ঠিক আছে? অ্যাটলিস্ট ড্র করে আসতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি লাইভ আড্ডাটা শুরু করার আগে আলাপ করিয়ে দিয়ে আসি আমার সাথে আমার ভাই সুমন। সুমন, জয় মোহনবাগান।
জয় মোহনবাগান।
জয় মোহনবাগান। তো আমি যেটা বলছিলাম, তারপর তোর কাছে আসছি, দাঁড়া। তো আমি যেটা বলছিলাম, এই ম্যাচ কিন্তু মোহনবাগানের কাছে কোনো মতেই হারা চলবে না। যদি আমরা জিততে নাও পারি অ্যাটলিস্ট কিন্তু ড্র করে আসতে হবে। কেন দেখো, দুটো ম্যাচ আছে, একটা হোম একটা অ্যাওয়ে, ঠিক আছে? তো অ্যাওয়ে ম্যাচ থেকে অ্যাটলিস্ট মন্দের ভালো ড্র করে আসতে হবে। কোনো মতেই কিন্তু এই ম্যাচ আমাদের কাছে হারা চলবে না অ্যাট এনি কস্ট, ঠিক আছে? তারপর যেটা হবে সেটা যুবভারতীতে অবশ্যই দেখে নেওয়া যাবে, কিন্তু কোনো মতেই কিন্তু এই ম্যাচ হারা চলবে না। তো মোহনবাগান সেমিফাইনালের সামনে জামশেদপুর। সুমন, তুই কিভাবে দেখছিস এই ম্যাচটাকে বা তুই কি মনে করছিস?
দেখ, হ্যাঁ এবার দেখ, দেখ জামশেদপুরের সব থেকে ভালো প্লেয়ার হলো ইজি বলে যে প্লেয়ারটা আছে, EZE বলে যে প্লেয়ারটা আছে, ডিফেন্ডার খেলে।
তোর বক্তব্যটা রাখ এবার। স্টিফেন এজে।
প্লেয়ারটাকে হ্যাঁ, ওই প্লেয়ারটাকে ডমিনেট করা মানে খুব বড় বড় মানে একটা অনেক বড় চ্যালেঞ্জিং এর ব্যাপার মোহনবাগানের কাছে হবে। কেন আমরা যেটা আগের ম্যাচটা দেখেছিলাম, লাস্ট ম্যাচটা, ইজি যেইভাবে খেলে নিজে একা, ওইটা জামশেদপুর ভার্সেস মোহনবাগান বলাই যাবে না, কেন ওটা ওটা হলো ইজি ভার্সেস মোহনবাগান।
অবশ্যই।
মোহনবাগান পুরো হোল টিমের সাথে একা লড়ছিল ইজি। ও ও গিয়ে ও ডিফেন্ডিং সামলাচ্ছে, ওই গিয়ে মিডফিল্ডার সামলাচ্ছে, ওই গিয়ে আবার স্ট্রাইকার সামলাচ্ছে।
অবশ্যই।
আর সেই ম্যাচের মধ্যে মোহনবাগানের ডিফেন্ডিং অনেকটা গাফিলতি বলতে পারিস। কেন কোনো প্লেয়ার ডিফেন্স থেকে মিডফিল্ড থেকে কি করে ফাঁকা বল কি করে গোলে গিয়ে গোল মারতে পারে, এটা মোহনবাগানের ডিফেন্ডিংও বলতে গেলে একটা অনেক গাফিলতি বলা যায়।
অবশ্যই।
কিন্তু ইজি যে যে আমরা যে লাস্ট ম্যাচটা দেখলাম, প্লে অফসের যে ম্যাচটা দেখলাম, ঠিক আছে, ইজি কিন্তু মারাত্মক দুর্দান্ত ফর্মে খেলছে, ঠিক আছে।
অবশ্যই।
সেই ক্ষেত্রে ইজিকে যদি একটুখানি যদি ডমিনেট যদি করা যায়, ইজিকে যদি ডমিনেট করা যায়, ইজিকে যদি ডমিনেট করা যায়, ঠিক আছে, সেক্ষেত্রে জামশেদপুর অত ভালো সেমিফাইনাল নিশ্চয়ই উঠেছে, খেলে ভালো খেলে নিশ্চয়ই সেমিফাইনালে উঠেছে।
গোলও করেছে, একটা গোলও দিয়েছে, একটা গোলও দিয়েছে।
কিন্তু মোহনবাগান যে স্ট্যান্ডার্ড লেভেলের টিম, যে প্লেয়ার কোয়ালিটির টিম আছে মোহনবাগানের কাছে, সেই মোহনবাগানের বলতে গেলে 80% অ্যাডভান্টেজ, 80 না, 80 বলবো না, 99% অ্যাডভান্টেজ আছে মোহনবাগানের কাছে, সে যেই মাঠেই খেলা হোক। কিন্তু হ্যাঁ, এটা বলতে পারিস যে জামশেদপুরে যেহেতু খেলাটা আছে ওদের জামশেদপুরের ঘরের মাঠে, সেক্ষেত্রে জামশেদপুর ফ্যানদের অ্যাডভান্টেজ পাচ্ছে।
অবশ্যই, এটা তো ঠিক।
সেক্ষেত্রে সে জামশেদপুর কত অ্যাডভান্টেজ পাবে? 10% অ্যাডভান্টেজ পাবে, কিন্তু বাকি 90% অ্যাডভান্টেজ আছে মোহনবাগানের কাছে, কারণ মোহনবাগান প্লেয়ার অ্যাডভান্টেজ কাছে। আর মোহনবাগানের ম্যাক্সিমাম সবকটা প্লেয়ারই বলতে গেলে ইন্ডিয়া টিমে খেলা প্লেয়ার। আর এখন যেহেতু দেখলি বিশালকেই তো ইন্ডিয়া টিমে চান্স পেয়েছে, এটা খুবই মোহনবাগান মোহনবাগান যারা আমরা প্রেমী তাদের কাছে অনেক বড় বড়।
অবশ্যই।
সত্যি লিস্টন কোলাসো মানে এমন পারফরমেন্স দিয়েছে, এই পারফরমেন্সের কথা, অত ভালো পারফরমেন্সের কথা অত ভাবিনি।
অবশ্যই।
ভাবতাম যে লিস্টন কোলাসো, কিন্তু
আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং।
মোহনবাগান ড্রয়ের কোনো, আমি ড্রয়ের কোনো আশা দেখতে পাচ্ছি না এতে। কেন মোহনবাগান সেই সেই গেমে আমি দেখতেছি 2-0 নয়তো 3-0, বা হলে ওদের ওদের মানে মোহনবাগান, মধ্য কথা হলো মোহনবাগান ওদের যদি গোলও হয় তাও মোহনবাগান একটা গোলে অ্যাডভান্টেজ থাকবে, কিন্তু ড্র কোনো মতে হবে না।
অবশ্যই।
আর যদি ধর বাই চান্স ধর ওরা ধর এক গোলে ধর এগিয়েও যায়, এক গোলের বেশি এই জামশেদপুর মোহনবাগানের এগেনস্টে এক গোলের বেশি তো করতে পারবে না। যদি 1-0-তে ফার্স্ট ম্যাচটা যদি হেরেও যায় মোহনবাগান, ঠিক আছে, তো সেকেন্ড ম্যাচটাতে মোহনবাগানের কাছে একটা চ্যালেঞ্জিং বিষয় থাকবে যে দুটো গোল করে ফাইনালে কোয়ালিফাই করা।
না, হ্যাঁ,
সেক্ষেত্রে মোহনবাগান নিজের ঘরের মাঠে অ্যাডভান্টেজটা পাবে। আর তুই যদি খেলা যদি দেখিস মোহনবাগানের ঘরের মাঠে, মোহনবাগান ঘরের মাঠে কিন্তু ম্যাচ কিন্তু হারিনি সেরকম। বলতে গেলে ম্যাক্সিমাম সব কটা ম্যাচই বলতে গেলে মোহনবাগান কিন্তু জিতে এসেছে নিজের ঘরের মাঠে।
অবশ্যই। হ্যাঁ, এটা তুই একদম ঠিক বলেছিস সুমন, মোহনবাগান অবশ্যই দেখ ঘরের মাঠে জিতে এসছে, কিন্তু দেখ আমি তোকে দুটো তিনটে কথা এই বিষয়ে বলতে পারি, বা দুটো তিনটে কথা আমি বেসিক্যালি মনে করছি, ঠিক আছে, মোহনবাগানের ক্ষেত্রে এই ম্যাচের জন্য।
সেক্ষেত্রে এবার সেক্ষেত্রে
সেটা হচ্ছে দেখ ওদের কিন্তু অনেক কোয়ালিটি প্লেয়ার অবশ্যই আছে, যেরকম জর্ডান মারের মতন প্লেয়ার আছে, হাভি হার্নান্ডেজের মতো প্লেয়ার আছে, মোহাম্মদ সানানের মতো প্লেয়ার আছে।
কাটা মাছ আমি খেতে পারো না, যা মনে হচ্ছে তাই তোমার জন্য আমি মাছ রেখে পেটি মাছ দিতে হবে না, আমার সাথে কাটা মাছ দিও। পেটি মাছ রেখে দিই,
অবশ্যই জামশেদপুর। আর তাছাড়া দেখ একটা টিম সেমিফাইনালে উঠেছে, তো সেখানে কখনোই কিন্তু সহজ প্রতিপক্ষ বা সহজ ম্যাচ মোহনবাগানের কাছে হবে না। অত্যন্ত কঠিন ম্যাচ কিন্তু হতে চলেছে এই ম্যাচ মোহনবাগানের কাছে জামশেদপুরের সাথে। তারপর দেখা যাক কি হয়। হ্যাঁ, তবে এটা ঠিক, আমি তোকে বারবার যেটা বলতে চাইছি যে হেরে আসলে কিন্তু কোনো মতেই হবে না, অ্যাটলিস্ট ড্র করে আসতে হবে ভাই।
হারবে না।
এই ম্যাচে কোনো মতে হারা চলবেই না।
অবশ্যই।
আমাদের যতই খারাপ হোক এই ম্যাচ থেকে অ্যাটলিস্ট ড্র করে ফিরতে হবে। এক দাদা কমেন্টে করেছে যে মোহনবাগানের এই মিজানুর বলে এক দাদা লিখেছে যে মোহনবাগানের খেলা কবে? মোহনবাগানের খেলা দুদিন আছে, সেমিফাইনাল দুটো লেগে ভাগ করা, একটা 3 তারিখ জামশেদপুরে সন্ধ্যে 7:30 থেকে, আর একটা হচ্ছে তোমার 7 তারিখ যুবভারতীতে সন্ধ্যে 7:30 থেকে। তো দুদিনই সেমিফাইনালের ম্যাচ আছে, দেখা যাক কি হয়।
7 তারিখ।
কিন্তু আমি এইটুকুনি অবশ্যই আশা করছি বা একদম তোকে শিওরিটির সাথে বলতে পারি, মোহনবাগান যদি মোহনবাগান সুলভ ফুটবল খেলতে পারে, মোহনবাগান যদি মোহনবাগানের খেলা খেলতে পারে, খুব একটা অসুবিধা হওয়ার কথা না, বা খুব একটা অসুবিধা যে হবে সেটাও আমি দেখছি না, একদমই না।
একদমই নয়, একদমই নয়,
কেন দেখ, হ্যাঁ, এটাও ঠিক যে জামশেদপুর, হ্যাঁ, একটা একটা প্রবলেম হতে পারে যেটা ঠিক, যেটা হচ্ছে মোহনবাগান টিমটা একসাথে অনেকদিন একটা খেলার মধ্যে নেই।
একদমই অসুবিধা হওয়ার কথা নয়।
এটা একটা বড় পয়েন্ট। একসাথে সবাই মিলে খেলা, একসাথে সবাই মিলে জেলাপ করে প্র্যাকটিস করার যে ম্যাচ, সেটা কিন্তু একটা প্রবলেম হলেও হতে পারে। এটা কিন্তু আমি মনে করছি যে সবাই মিলে যে একটা একসাথে নেই এতদিন, এটা একটা কিন্তু প্রবলেম হলেও হতে পারে।
কিন্তু
তবে আমি বলছি না যে এটা একটা প্রবলেম হবে।
হলেও হতে, হবার চান্স কম, হবার চান্স কম, কারণ মোহনবাগানের যা স্ট্যান্ডার্ড, যা প্লেয়ার আছে, সব সব জিনিসে তারা মানিয়ে নিতে পারে।
অবশ্যই এটা ঠিক বলছিস তুই যে সবকিছুতে মানিয়ে নিতে পারবে এবং সবকিছু মানিয়ে নিয়ে চলতে পারবে মোহনবাগান এই পেডিগ্রির টিম বা মোহনবাগান এই কোয়ালিটির টিম, এটা তো সত্যি। মোহনবাগান ভারতবর্ষের জাতীয় ক্লাব, একটা জাতীয় জিনিস যেরকম ভাবে চলে, মোহনবাগানের ঐতিহ্য, মোহনবাগানের পরম্পরা, মোহনবাগানের সবকিছু মোহনবাগান সেইভাবেই চালিয়ে নিয়ে এসছে বা মোহনবাগান নিজেদেরকে সেইভাবেই চালিয়ে নিয়ে এসছে। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো। যারা নতুন দেখছো তারা অবশ্যই এই কাজগুলো করো। আর সবাইকে যেটা বলছি ম্যাচ নিয়ে, দেখো ম্যাচের আরো কিছু কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার বলতে গেলে যেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট। যে গ্রেগ স্টুয়ার্টকে কি প্রথম থেকে খেলাবে নাকি মোহনবাগান প্রথম থেকে কামিংসকে খেলাবে? দেখো আমি মনে করি গ্রেগ স্টুয়ার্ট সম্পূর্ণ ফিট, তো এখন গ্রেগ স্টুয়ার্টকে নামিয়ে দাও। কেন গ্রেগ স্টুয়ার্টকে বেঞ্চে রাখার কোনো মানে হয় বলে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু মনে করি না যে গ্রেগ স্টুয়ার্টকে বেঞ্চে রাখার কোনো রকম মানে আছে। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে তোমরা কি গ্রেগ স্টুয়ার্টকে স্টার্টিং থেকে বা শুরু থেকে দেখতে চাইছো কি চাইছো না, সেটা তোমরা কমেন্টের মাধ্যমে কমেন্ট বক্সে জানাও। কিন্তু আমি মনে করি যে গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু প্রথম থেকেই প্রথম লাইন আপে রাখা উচিত। কেন দেখো গ্রেগ স্টুয়ার্ট বা জিমি ম্যাকলারেনের যে কম্বিনেশন, সেই কম্বিনেশনেই কিন্তু জামশেদপুরের মাঠে শুরু করা উচিত। কেন গ্রেগ স্টুয়ার্ট কিন্তু বিগত দিনে জামশেদপুরের মাঠ থেকেই ফুটবল খেলে এসছে বা জামশেদপুরের মাঠ থেকেই কিন্তু আজকের গ্রেগ স্টুয়ার্ট এই জায়গায় গেছে। তো আমি মনে করি গ্রেগ স্টুয়ার্টকে অবশ্যই খেলানো উচিত। কেন গ্রেগ স্টুয়ার্ট যে লেভেলে ফুটবল খেলে এসছে জামশেদপুরের হয়ে বা বিগত দিনগুলিতে, সেখানে গ্রেগ স্টুয়ার্ট যদি খেলে আমার মনে হয় তাতে খুবই ভালো হবে বা মোহনবাগানের পক্ষে খুবই উপকার হবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটা হলো আপুইয়ার চোট। আচ্ছা, আপুইয়া কিন্তু সম্পূর্ণরূপে ফিট নয়, এটা কিন্তু সত্যি যে আপুইয়া এখনো সম্পূর্ণভাবে ফিট হতে পারেনি। কিন্তু দেখো এইটা আবার বেসিক্যালি মনে করছি যে আপুইয়ার মতন এত কোয়ালিটির প্লেয়ারের অবশ্যই কিন্তু মোহনবাগানের দরকার আছে। মোহনবাগানের কিন্তু অবশ্যই এই ধরনের আপুইয়ার মতন প্লেয়ার অবশ্যই এখন দরকার। কেননা মোহনবাগানের আপুইয়া এই মরশুমে যেরকম সার্ভিস দিয়েছে মোহনবাগানকে, সেটা কিন্তু একটা আউটস্ট্যান্ডিং ব্যাপার। কেন আপুইয়া কিন্তু মোহনবাগানকে অনেক দূর টেনে নিয়ে গেছে বা ভবিষ্যতে হয়তো আরো দূর টেনে নিয়ে যাবে। এরপর আমাদের এএফসি কাপ চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ হবে, চ্যাম্পিয়ন্স লিগ 2 বেসিক্যালি। তো সেখানে কিন্তু আপুইয়ার মতো এত কোয়ালিটি প্লেয়ারের অবশ্যই মোহনবাগানের কাছে দরকার পড়বে। দেখো মোহনবাগানকে মোহনবাগান সুলভ ফুটবলটা খেলতে হবে। আজকে তোমার যেরকম বিশাল, আশিস রায়, টম, অ্যালবার্টো এরা যেই ধরনের পারফরমেন্স দিয়ে এসছে, আমি চাই সেমিফাইনালেও এরা সেম নিজেদের অ্যাজ it is খেলাটাকে ধরে রাখুক, ব্যাস তাহলেই দেখবে মোহনবাগান চ্যাম্পিয়ন হয়ে যাবে। ABCD বেশি কিচ্ছু করার দরকার নেই, মোহনবাগানকে মোহনবাগান সুলভ ফুটবলটা খেলতে হবে, তাহলেই আমাদের মোহনবাগান চ্যাম্পিয়ন হবে। অবশ্যই জামশেদপুরকেও সেদিন হারাবে বলে আমি মনে করি। আচ্ছা, আমি স্টার্টিং লাইন আপটা একটু বলার চেষ্টা করছি আমার মতন করে, তোমরা জানিও তোমাদের মতামতটা কি স্টার্টিং লাইন আপ নিয়ে। আমি আমার মতামতটা রাখছি স্টার্টিং লাইন আপ নিয়ে। দেখো গোলে as it is Vishal Kaith শুরু করছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে বিশাল কাইত আসছে গোলে। তো গোলে যদি বিশাল কাইত আসে, চার ডিফেন্স একদম আমাদের যেটা খেলে, Subhasish Bose, Tom Aldred, Alberto Rodriguez ও রাইট ব্যাকে হচ্ছে আশিস রায়। আমাদের যেরকম ফরমেশনে খেলে চার ডিফেন্সে, সেম ফরমেশনে যাব আমরা। এইখানেই হলো আপুইয়া নেই, আপুইয়ার চোট আছে, যদি আপুইয়া সম্পূর্ণ সুস্থ না হয় আমার মতে বেটার অপশন হবে দীপক টাংরি। কেন দীপক টাংরি কিন্তু এই মরশুমে নিজেকে একটা আলাদা উচ্চতায় নিয়ে গেছে বা একটা আলাদা জায়গায় নিয়ে গেছে, সেখানে আমার মতে দীপক টাংরি বেস্ট অপশন হবে। দীপক টাংরির সাথে হলো অনিরুদ্ধ থাপা, একদম বেস্ট অপশন হবে। দীপক টাংরির সাথে অনিরুদ্ধ থাপাকে জুড়ে দাও, দেখবে মোহনবাগানের যে বল, যে স্ন্যাচিং, বল পাসিং, বল নেওয়া, অনিরুদ্ধ থাপার সাথে দীপক টাংরির কম্বিনেশনটা কিন্তু খুব ভালো হবে, প্রচন্ড ভালো হবে। তাই দীপক টাংরির সাথে জুড়ে দাও অনিরুদ্ধ থাপাকে এবং মাঝখানে রাখো গ্রেগ স্টুয়ার্টকে, একদিকে লিস্টন। এইবার আরো একটা প্রশ্ন, মানবীর কি রাইটে দিয়ে শুরু করতে পারবে? মানবীর কি সম্পূর্ণ সুস্থ? দেখো মানবীর ফিট, ম্যাচ ফিট কি এটা 3 তারিখই বোঝা যাবে। মানবীর কি 90 মিনিট খেলার জায়গায় আছে? কেন মানবীর কিন্তু ইন্ডিয়া ক্যাম্প থেকে চোট নিয়ে ফেরত এসেছিল, তাই মানবীর কিন্তু 90 মিনিট খেলার জায়গায় আছে, এটা একটা প্রশ্ন। দেখা যাক কি হয়। তবে আমি মনে করি যদি মানবীর না পারে, রাইট উইং এ নিয়ে যাও আশিক কুরুনিয়ানকে, বেস্ট অপশন হবে। বা আরো একটা অপশন হতে পারে, দীপেন্দুকে রাইট ব্যাক করে আশিস রাইকে রাইট উইং করে দাও, এটা একটা অপশন। আর না হলে প্লেন মানবীরের জায়গায় আশিক কুরুনিয়ান, এই ফরমেশনে যাও আর সামনে রাখো জিমি ম্যাকলারেনকে। এই ফরমেশনে রাখো, দিমিত্রিও কামিংসকে বেঞ্চে রেখে শুরু করো। কেন গ্রেগ স্টুয়ার্টকে দরকার, আর জিমি আর গ্রেগ স্টুয়ার্টকে দরকার, সেখানে কামিংস আর আমাদের হচ্ছে স্টুয়ার্টকে দিয়ে শুরু করো ম্যাচটা। তারপর পরবর্তীকালে যত ম্যাচ এগাবে, যেরকম যেরকম ভাবে খেলা এগাবে, সেরকম সেরকম ভাবে আমরা ডিসিশন নেবো কাকে নামাবো কাকে নামাবো না। ম্যাচ যেরকম যেরকম ভাবে এগাবে সেরকম সেরকম ভাবেই আমাদেরকে এগোতে হবে। তো আমি তোমাদেরকে প্রথম লাইন আপটা মোটামুটি পুরোটা বলে দিলাম যে মোহনবাগান এই লাইন আপ নিয়ে নামলে আমার মনে হয় 3 তারিখে বেস্ট হতে পারে। কেন দুটো প্লেয়ারের চোট আছে, তারা কিন্তু পুরোপুরি এখন বলতে পারছি না তারা 90 মিনিট খেলতে পারবে কিনা, বা আপুইয়া মনে হয় 3 তারিখের ম্যাচে একদমই খেলতে পারবে কিনা সেখানে সন্দেহ আছে। আশা করি পারবে, এবার যদি না পারে তাদের বিকল্প অবশ্যই হোসে মলিনাকে তৈরি রাখতে হবে, কেন কোনো অপশন নেই। সেমিফাইনালের মতন ম্যাচ পা পিছকালে একদম হড়কে যেতে হবে, কোনো খড়কুটো ধরেও আঁকড়ানো যাবে না। তো সেখানে কিন্তু মোহনবাগানের কাছে একটা চ্যালেঞ্জ হতে যাচ্ছে আগামী 3 তারিখে জামশেদপুর ম্যাচ। আমি মনে করি আমার মোহনবাগান যদি নিজের খেলাটা খেলতে পারে, আমার মোহনবাগান যদি নিজের যে ফুটবলটা এই মরশুমটা জুড়ে খেলে এসছে সেই খেলাটা খেলতে পারে, খুব একটা টাফ হবে না। শেষ কথা, লাইভের একদম শেষ দিকে চলে এসেছি আমি, এটা আবারও বলে শেষ করছি লাইভটা, যে যদি আমরা এই ম্যাচ জিততেও না পারি, অ্যাটলিস্ট যেন ড্র করে ফিরি, হারা যাবে না, কোনো মতেই হারা যাবে না, ঠিক আছে? আবার কালকে লাইভে আসছি এই নিয়ে, ম্যাচ ডেতে লাইভ হবে, সমস্ত লাইভে থাকবো। যারা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তারা সবাই সাবস্ক্রাইব করো, ফলো করো, আর বেশি বেশি করে সব ভিডিওতে লাইক করো। আর মোহনবাগানকে এইভাবে সমর্থন করতে থাকো, আমার দল ঠিক আইএসএল চ্যাম্পিয়ন হবে। জয় মোহনবাগান।